দর্শক, চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। এখানে যে জেনারেটরটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু পঞ্চাশ কেভি এর একটা জেনারেটর রয়েছে। পঞ্চাশ কেভি চল্লিশ কিলোওয়াট, পঞ্চাশ কেভি চল্লিশ কিলোওয়াট প্রাইম, আর ম্যাক্সিমাম পাওয়ার হচ্ছে পঞ্চান্ন কেভি চুয়াল্লিশ কিলোওয়াট। এটা কিন্তু এটিএস সহ রয়েছে। যারা এটিএস সহ নিতে চাচ্ছেন তারা কিন্তু এটিএস সহ নিতে পারেন। অটোমেটিক স্টার্ট হবে, অটোমেটিক বন্ধ হবে, এই সিস্টেমটি সহ রয়েছে। এটা কিন্তু রিকার্ডো সিরিজের ইঞ্জিন, ব্র্যান্ড মডেল হচ্ছে জিএফএস। এটা হচ্ছে জিএফএস চুয়াল্লিশ কি ব্র্যান্ড মডেলটা। এটা ফোর সিলিন্ডারের একটা ইঞ্জিন, মিবে কন্ট্রোলার রয়েছে। মিবে কন্ট্রোলারটাও কিন্তু অত্যাধুনিক একটা কন্ট্রোলার, অনেক ইন্ডিকেশন সিস্টেম রয়েছে মিবে কন্ট্রোলারে। ফোর সিলিন্ডারের একটা ইঞ্জিন। যারা অটোমেটিক সিস্টেম সহ জেনারেটর খুঁজছেন তারা কিন্তু এই জেনারেটরটি কিন্তু পারচেজ করতে পারেন। সারা দেশ জুড়ে কিন্তু ডেলিভারি সিস্টেম, ইনস্টলেশন সিস্টেম রয়েছে, সিএনটি সার্কিট ব্রেকার রয়েছে, ব্যাটারি চার্জার রয়েছে এটিএস এর সাথে। এটিএস সহ নিতে পারেন, এটিএস ছাড়াও যারা জেনারেটর খুঁজতেছেন এটিএস ছাড়াও কিন্তু যে রয়েছে আমাদের কাছে অটোমেটিক সিস্টেম সহ ছাড়া আর কি। এটা কিন্তু সাইলেন্ট টাইপ একটা জেনারেটর। এটা যদি ওপেন টাইপ নিতে চান বক্স ছাড়া আর কি, বক্স ছাড়াও কিন্তু আমাদের কাছে রয়েছে। এটা কিন্তু স্ট্যামফোর্ড অল্টারনেটর দিয়ে করা আছে। যারা স্ট্যামফোর্ড অল্টারনেটর চান না, এসটিসি নিতে চান, এসটিসি টাইপের, তারা কিন্তু এসটিসি, এটা কিন্তু এসটিসি কিন্তু রয়েছে। ডিজাইন সেম, খালি কালারটা একটু অন্যান্য ক্যানোপি কালার সহ আপনার এসটিসি রয়েছে। এসটিসি স্ট্যামফোর্ড থেকে একটু দাম কম। স্ট্যামফোর্ডগুলো এভিআর কন্ট্রোল সিস্টেম সহ থাকে, এসটিসিতে সেই সিস্টেমটি থাকে না। যারা নিতে চান তারা কিন্তু স্ট্যামফোর্ডটাই কিন্তু নিতে পারেন। এগুলো কিন্তু এসটিসি বা হচ্ছে আপনার স্ট্যামফোর্ড দুইটাই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কপার দিয়ে আসে, কপার অল্টারনেটর সহ রয়েছে, ইয়ে থাকে। দুইটাই ভালো, আপনারা যারা নিতে চান নিতে পারেন, যারা নিতে চান না তারা কিন্তু যেটা নিতে চান সেটা নিতে পারেন আর কি। আমাদের কাছে হুন্ডা হুন্ডা হচ্ছে আপনার তিন কিলো থেকে পাঁচ কিলো পর্যন্ত ইয়ে আছে, তিন কিলো থেকে আট কিলো পর্যন্ত রয়েছে। আমাদের কাছে নতুন শিপমেন্ট পার্কিংস আসতেছে, পার্কিংসও কিন্তু নিতে পারেন। যারা কামিন্স খুঁজতেছেন কামিন্সও নিতে পারেন, কামিন্সও আসতেছে। যারা অন্যান্য ব্র্যান্ড খুঁজতেছেন তারা কিন্তু নিতে পারেন। কল দিয়ে কিন্তু স্টকটা রেডি স্টকে রয়েছে কিনা এটা কিন্তু জেনে নিতে পারেন। সবগুলো generator recent manufacture, manufacturing date সহ রয়েছে। আপনার জেনারেটর প্লেটের গায়ে লেখা থাকে সবকিছু ম্যানুফ্যাকচারিং ডেট সহ। যারা নিতে চান তারা কিন্তু স্ক্রিনে দেখানো নাম্বারে কল করতে পারেন। কল করে কিন্তু ফিজিক্যালি এসে দেখে পেমেন্ট করে সাথে সাথে ডেলিভারি নিতে পারেন। আমাদের প্রত্যেক জেনারেটরের সাথে এক বছরের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ থাকে, ইনস্টলেশন থাকে। যারা নিতে চান তারা কিন্তু এই সিস্টেমগুলো নিতে পারেন আর কি। খুব ভালো হবে জেনারেটরটি। মডেলটা কিন্তু K four one zero five Z D Z D zero five, এটা কিন্তু অনেকেই বিক্রি করে। K four one zero two, zero টুটাও আমরা আনতাম, জিরো ফাইভটা আপডেট। আপনারা দুইটাই আছে, দুইটার মধ্যে যেটা নিতে চান সেটা নিতে পারেন। আমাদের কাছে রেডি স্টকে রয়েছে পঞ্চাশ কেভি। ধন্যবাদ পুরো ভিডিও জুড়ে থাকার জন্য। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন, শেয়ার করে এনে দেখান, অল্প হলেও কিছু কমায় রাখবো। বাইরে দাম যাচাই করে আমাদের কাছে আসবেন। অরিজিনাল প্রোডাক্ট যদি হয় ইনশাআল্লাহ অরিজিনাল প্রোডাক্টে বাইরের দামের থেকে অল্প হলেও কমিয়ে দিতে পারবো আপনাকে, ভালো একটা প্রোডাক্ট দিতে পারবো। এক বছরের নিশ্চিন্তে থাকতে পারবেন, যে কোনো পার্টস গেলে ফ্রি অফ কস্টে আপনাকে চেঞ্জ করে দিব ইনশাআল্লাহ। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সালাম আলাইকুম।